পৃথিবীর সবচেয়ে বড় খরগোশ থেকে শুরু করে আজকে আমি আপনাদের দেখাবো কিউট এবং সবচেয়ে এক্সোটিক খরগোশগুলা। স্ক্রিনে এখন যাদের দেখছেন এদেরকে বলা হয় নেদারল্যান্ড ডোয়ার্ফ। কিউট তো সব খরগোশই, এরা একটু বেশি কিউট। এটা হচ্ছে অ্যাঙ্গোরা খরগোশ। পৃথিবীতে কুকুর বিড়ালের শোয়ের মতো অ্যাঙ্গোরা খরগোশেরও অনেক শো হয়ে থাকে। এতগুলা খরগোশ দেখা আমার মাথা ঘুরে গেছে, কোনটা ছেড়ে কোনটা আপনাদের দেখাবো বুঝতেছি না। যারা যারা আমার ভিডিওতে আমার বিড়ালগুলা দেখছেন তারা কিন্তু এই জাতটা ঠিকই বলতে পারবেন, আমার বিড়ালগুলার মতোই না সায়ামিস। এই যে এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় খরগোশের জাত ফ্লেমিশ জায়ান্ট। আপাতত ওকে টাচ করাটা আমাদের পারমিশন নাই এবং না ধরতে দেওয়াটাই কিন্তু স্বাভাবিক, কারণ ও হচ্ছে থাইল্যান্ডের সবচেয়ে ফেমাস খরগোশ এবং ফ্লেমিশ জায়ান্টদের মধ্যে ও চ্যাম্পিয়ন। আমি বলছি বাংলাদেশের মধ্যে কিন্তু এরকম অনেকজনই আছে যারা আপনাদের এই খরগোশ নিয়ে অনেক পাগল। তো প্লিজ আমাদের একটু ফ্লেমিশ জায়ান্টটা বের করে দেখান। এবং ওনারগুলা খুবই ভালো ছিল, আমাদেরকে বের করে এনে ছেড়ে দেখাইছে। তো অনেক রকমই খরগোশ আমরা দেখলাম এবং অনেক প্রাণী দেখছি, দেখবেন নেক্সট ভিডিওগুলোতে। টাটা।